কলিং বেল শুনতে পাচ্ছে না, ঘরের ভিতরে হুড়োহুড়ি হচ্ছে। এ খোকা, খোকা, ও বৌমা, বৌমা, এই জানোয়ার।
বাবা কেন করছো চেঁচামেচি চিৎকার?
ছাত্রকে প্রশ্ন করছে মাস্টার।
বাবা আমি তোমার ছেলে।
আগে ছিলে ছেলে, এখন গেছি ভুলে। বলে তো মাস্টার, অমানুষ মানুষকে অমানুষ বলা হয় কেন?
বাবা এই তো সিম্পল প্রশ্ন।
হ্যাঁ বলো।
শোনো বাবা, মানুষের যখন বুদ্ধি লোপ পায় তখন অমানুষ বলে।
না মাস্টারমশাই, মানুষ যখন পশুর মতো চলে তার অমানুষ বলে। আচ্ছা বলো তো মাস্টারমশাই, মেয়েরা খুশি হয় কি পেলে?
ও মাই গড, কি উল্টো পাল্টা প্রশ্ন করছো বাবা।
হ্যাঁ
আর আমি একজন মাস্টার, আর তোমার এই প্রশ্নের উত্তর দিতে পারবো না?
বলো মাস্টারমশাই।
শোনো বাবা, মেয়েরা খুশি হয় কি পেলে?
হ্যাঁ।
কেন কোলে সন্তান এলে।
না মাস্টারমশাই, মেয়েরা খুশি হয় ভাতারের না আলাদা খেলে।
ছি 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 ছি, বলবো তোমার কি, এটা তো তোমার ছেলে, একই ব্যাগ কেলে, ছাগলের মতন জ্ঞান আর কুকুরের মতন গেলে।
হ্যাঁ আমি তো বাড়ির বড় কুকুর। আচ্ছা বলো তো বৌমা, কুকুর কখন চিৎকার করে ডাকে?
আমি বলতে পারবো না।
পারবে না?
না,
বাড়িতে চোর এলে। আচ্ছা বলো তো, কুকুর কখন হাঁড়ি মারে?
আমি বলছি তো বলতে পারবো না।
পারবে না?
না।
কুকুরের খিদে পেলে। আমি তো বাড়ির একটা বড় কুকুর, আমারও তো খিদে পায়। সকালতে সন্ধ্যা হয়ে গেল, এখনো পড়া রুটিও জুটলো না।
এ কি পূজা, তুমি বাবাকে এখনো খেতে দাওনি?
এই এদিকে শোনো,
কি
খাওয়ার কথা বলতে টেনে নে চলে গেল রে ভগবান।
আমি যা বলবো তাই করবে, ঠিক আছে?
কি বলো?
শোনো শোনো শোনো।
ঠিক আছে
যদি না সহ্য হয় একটু বিষ খেয়ে দে।
বাবা।
হ্যাঁ মাস্টারমশাই, কি মাস্টারমশাই?
বাবা একটা কথা বলতে তোমাকে ভুলেই গেছি।
বলো মাস্টারমশাই।
বাবা আজকে তোমার বৌমার জন্মদিন, তাই বাড়িতে কোনো রান্না হয়নি, তোমাকে খেতে দেয়নি।
হ্যাঁ? ও বৌমার জন্মদিন হলে সৌরদের উপোস থাকতে হয়।
কেন বাবা?
বৌমা হ্যাপি বার্থডে।
ও বাবা, ওটা হ্যাপি বার্থডে নয়, ওটা হ্যাপি বার্থডে।
পেটে কিচ্ছু নিয়ে আর কি বলি বলো?
বাবা উপোস থাকবে কেন?
হ্যাঁ বল।
আজকে তোমরা সবাই মিলে যাব সেই ফাইভ স্টার হোটেলে। আমরা তো ফাইভ স্টার হোটেল বুক করেছি।
ও বৌমার জন্মদিন ফাইভ স্টার হোটেলে?
হ্যাঁ বাবা।
হ্যাঁ তুমি মাস্টারমশাই হাই সুসাইটি চলাফেরা, তোমরা ফাইভ স্টার হোটেলে যাও, আমার দুটো শুকনো মুড়ি দাও, আমি খেয়ে ঘরে শুয়ে পড়ি।
এই দেখো, তোমার বাবা যদি না যায় তাহলে তো আমাদের প্ল্যানটা ভেস্তে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বাবাকে বুঝিয়ে নিয়ে যাচ্ছি।
যাও যাও যাও।
বাবা তুমি কেন বুঝতে পারছো না?
মাস্টারমশাই কি?
তোমাদের জামানা শেষ হয়ে গেছে, এখন আমাদের জামানা।
হ্যাঁ বাহ, বলো।
তাই কি বলছি শোনো বাবা, তুমি যদি না আমাদের সাথে ফাইভ স্টার হোটেলে যাও তাহলে খারাপ বলবে ওই প্রতিবেশী।
হ্যাঁ প্রতিবেশী এরা ক্ষতি করে বেশি, পরের সুখে জলে বেশি, পরের দুঃখে হেভি খুশি।
হ্যাঁ
সামনে এদের মুচকি হাসি, পিছনে এরা দেয় কাটি, শোনে কম রোটাই বেশি, এদের নাম প্রতিবেশী।
হ্যাঁ, তুমি করলে পাকা বাড়ি, ওদের গা জ্বলে, তুমি খেলে ভালো মন্দ, ওরা লুচির মতো ফলে। দিলে ভালো, না দিলে বাঁশ, করবে তোমায় সর্বনাশ। এদের কথা শুনে রাম বনে দিল সীতা, পরের ভালোবাসে না যারা, জন্ম তাদের বৃথা। দিনের পর দিন খেতে দেয় না বৃদ্ধ বাবা মাকে, আর ফাইভ স্টার হোটেলে হবে বৌমার জন্মদিন। বৌমা হ্যাপি বার্থডে।
বাবা পাগলামি মেরো না, যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও, এখনই আমার বন্ধু বান্ধব সবাই চলে আসবে, গাড়িও চলে আসবে, আমরা সবাই মিলে যাবো। যাও
ঠিক আছে বাবা, তোমার চেল্লা চেল্লি করতে হবে না, তোমার হাঁক শুনে আমার ফোর টোয়েন্টি হয়ে যাচ্ছে। যাচ্ছি বাবা যাচ্ছি, প্রতিবেশী কেন খারাপ বলবে, আমি যাচ্ছি।
যাও তাড়াতাড়ি যাও। এই দেখো, তোমার কথা মতন তো বাবাকে বললাম সে ফাইভ স্টার হোটেলে নিয়ে যাবো, কিন্তু আমরা ফাইভ স্টার হোটেল তো বুক করিনি, তাহলে বাবাকে কোথায় নিয়ে যাবো?
ওই জন্যেই বলে মাথা মোটা। এতদিন আমার সঙ্গে সংসার করছো আর এটুকু জিনিস বুঝতে পারছো না?
কি
একটা কথা মনে রাখবে, পুকুরের জঞ্জাল যেমন পানা, আর এই বাড়ির জঞ্জাল হচ্ছে কানা।
কি বলছো কি?
তাই কানা করা সাফ করার জন্য তোমার বাবাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গিয়ে আর ফাঁকা জায়গা থেকে ছেড়ে দিয়ে চলে আসবো।
তুমি ঠিক বলেছো, তোমার মাথায় বুদ্ধি আছে, সেই জন্য আমি সকালে উঠে কি বলি জানো?
কি বলো গো?
সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন এই বইয়ের কথা মতন চলি। তাহলে আমরা যাব কোথায়?
ফাইভ স্টার হোটেলে।
হোটেলে।
কত কষ্ট করে ছেলেকে মানুষ করলাম, বৃদ্ধ বয়সে বসে খাবো বলে, সেই ছেলে বৌমার জন্মদিন হবে ফাইভ স্টার হোটেলের নাম করে এনে ছেড়ে দিয়ে গেল এই ফুটপাতে। দাদা, আর ছেলে তোমরা মানুষ করবে, পাঁচ বছর হয়ে গেল এখনো খোঁজ নিল না, বৃদ্ধ বাবাটা মরলো না বেঁচে আছে, এই ভিক্ষে আমার সম্বল।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও,
কোথায় ছিলে অনেক দিনের পুরানো শৌচাগার দিল, কোথায় ছিলে অনেক দিনের পুরানো শৌচাগার দিল, তুমি এলে মরুভূমি জানো একটু বৃষ্টি হলো, তুমি এলে মরুভূমি জানো একটু বৃষ্টি হলো, কোথায় ছিলে অনেক দিনের পুরানো শৌচাগার দিল, অনেক দিনের পুরানো শৌচাগার দিল, অনেক দিনের পুরানো শৌচাগার দিল।
বাঁচাও দাদা।
সাদা মনে দিলে কাদা, কোন শালা দুঃশাসন, দ্রৌপদীর করি বস্ত্র হরণ, এই নারীর হতে হবে তোর মরণ। যতক্ষণ থাকবে তুমি আমার জড়িয়ে ধরে, কেউ করিতে পারিবে না হরণ।
দাদা
তোমার কত কত?
তা আমার কত মানে?
না না, বলছিলাম তোমার বয়স কত?
ও আমার বয়স?
হ্যাঁ,
আমার বয়স এখন চল্লিশ।
মানে ডবল বুড়ি।
মালের ডানা পড়ে গেছে।
আমার আটচল্লিশ।
তা ডবল বুড়ি মানে?
আরে বাবা, মেয়েদের কুড়ি হলে বুড়ি হয়ে যায়, তোমার তো চল্লিশ, ওই জন্য ডবল বুড়ি বলেছি।
হ্যাঁ। তা কই আমি তো তোমার বয়স জিজ্ঞেস করিনি তো।
তুমি আমার বয়স জিজ্ঞেস করুনি, কিন্তু জিজ্ঞেস করতেও তো পারো, ওই জন্য বললাম।
হ্যাঁ। ও হ্যাঁ বলো।
জানো, আমি তো অন্ধ, দেখতে পাই না, একটু বসবো, তুমি আমায় একটু ধরো ধরো।
আচ্ছা। ও তুমি বসবে? চলো চলো।
ওই কোথায় গেলে?
এই তো এই তো আমি তোমার কাছে আছি।
জানো, লোকে বলে কানা খোঁড়া তিন গুণ বাড়া।
হ্যাঁ বলো।
এই তো ছাব্বিশ বছর হয়ে গেল আমি বউ ছাড়া। এই পাঁচ বছর ভিক্ষে করে আছে পঁচিশ লক্ষ টাকা, আমি একা, তুমি কি ফাঁকা? ফাঁকা?
আর দাদা
বাবা, এ তো ঢেউ উঠেছে রে,
বিয়ের এক মাস পরে ওই যা বৌদিকে নিয়ে গেল, স্বামী আর ফেরেনে ঘরে।
কি দুঃখ রে।
আমার এই জীবনে নেই কেউ, আর বাঘের পিছনে লেগেছে ফেউ।
মোরা নদী উঠলে জুয়ার, কুকুর করে ঘেউ ঘেউ।
দাদা।
জানো, আমার বডি ভালো, ইঞ্জিন ভালো, ব্যাটারি ভালো, শুধু হেডলাইট দুটো কাটা।
হ্যাঁ দাদা, তাহলে তুমি বগি আর আমি ইঞ্জিন, দেখি আটকাই কোন বাপের বেটা।
নিরাশা মনটা বাজালে ঘন্টা, নিরাশা মনটা বাজালে ঘন্টা, মরুভূমি ধুধু ধুধু তোমাকে চাই শুধু, ভাটা পড়া জীবনটা জীবনটা। নিরাশা মনটা বাজালে ঘন্টা, নিরাশা মনটা বাজালে ঘন্টা, মরুভূমি ধুধু ধুধু তোমাকে চাই শুধু, ভাটা পড়া জীবনটা জীবনটা।
জানি না কি দিন আমার হলো, যৌবন জুয়ার হলো। জানি না কি যে আমার হলো, যৌবন জুয়ার হলো। তোমার ছোঁয়াই আছে জাদু, ছটফট করে প্রাণটা।
সত্যি নিরাশা মনটা বাজালে ঘন্টা, নিরাশা মনটা বাজালে ঘন্টা, মরুভূমি ধুধু ধুধু তোমাকে চাই শুধু, ভাটা পড়া জীবনটা জীবনটা।
এই দেখো আমি রাজি।
তুমি রাজি?
হ্যাঁ আমি রাজি।
চলো নতুন করে দুজনে সাজি। পঁচিশ লক্ষ টাকা আছে, খুব ভালো করে ঘর বাড়ি বানাবো, আমরা ভাড়াই দেবো আর বসে বসে খাবো।
হ্যাঁ হ্যাঁ বলো।
কি বলি শোনো না, আমি অন্ধ বলে মালকড়ি ঝেড়ে নে পালাবে না তো?
না গো, আমি কখনো যাব না,
ওরাম তো বলে কিন্তু ঝেড়ে নে পালায়।
আমি যাব না।
তুমি আমায় ভালোবাসবে?
হ্যাঁ আমি তোমায় ভালোবাসবো, সত্যি তোমায় ভালোবাসবো।
সত্যি ভালোবাসবে? তুমি আমায় কেমন ভালোবাসবে?
দেখো যেমন তুমি মজনু আর আমি লাইলা।
আমি মজনু, তুমি লাইলা, তাহলে তুমি ঝেঁটা আমি ময়লা।
হ্যাঁ
ঝাড় দিয়ে ফেলে দেবে।
এই দেখো ওই রকম ভালোবাসা আমার পছন্দ নয়।
হ্যাঁ, এর থেকে আরো ডিপ।
হ্যাঁ বলছিলাম কি আরো ডিপ, আরো ডিপ।
সেটা কেমন?
ধরো যেমন তুমি আকাশ আর আমি তারা।
হ্যাঁ, আমি আকাশ তুমি তারা, তাহলে তুমি হাড়ি আমি সোরা।
হ্যাঁ
ঢাকা দিয়ে রেখে দেবো, জ্ঞান গ্যাসকে চড়বে নে।
আমি বলছিলাম কি এর থেকে আরো ডিপ ভালোবাসা, আরো ডিপ, পুরো ডিপ।
হ্যাঁ, আরো ডিপ। সেটা কেমন?
ধরো যেমন তুমি ভ্রমর আর আমি ফুল।
আমি ভ্রমর তুমি ফুল, তাহলে তুমি চিরুনি আমি চুল।
হ্যাঁ ওইটাই তো তোমার বড় ভুল।
না গো, আমার মাথায় উগুন হলে তুমি চিরুনি দিয়ে ছেনে দেবে।
হ্যাঁ আমি বলছিলাম কি আরো পুরো ডিপ, একদম পুরো ডিপ ডিপ।
আরো ডিপ। সেটা কেমন? আচ্ছা বলো বলো।
ধরো যেমন তুমি সুখ আর আমি শাড়ি।
হ্যাঁ, আমি সুখ তুমি শাড়ি, তাহলে তুমি ভাত আমি তরকারি, চটকে খেয়ে নেবো।
হ্যাঁ এইটাই পছন্দ আমার।
পছন্দ?
হ্যাঁ হ্যাঁ
পুরি চটকা চটকি। ঠিক আছে, তাহলে আর করো না দেরি, তুমি বিছানা আমি মশারি, চলো নতুন করে ঘর বাঁধি। দেখো, প্রেমে করো না ভয়, প্রেমে আছে জয়। আপনারা বসে বসে দেখতে থাকুন এরপরে কি হয় হয়।
তোমার জন্য সবকিছু হয়েছে, তোমার জন্য সবকিছু হয়েছে।
তোমার জন্য সবকিছু হয়েছে, তোমার জন্য সবকিছু হয়েছে।
তোমার কথা শুনে আমার বাবাকে আমি রাস্তায় ছেড়ে দিয়েছি।
জানি না আমার বাবা এখন কোথায় আছে, তাই তোমার বিয়ে করে আমার জীবনে দিক নেমে এলো।
আর তোমাকে বিয়ে করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে, তাই আজ থেকে তুমি তোমার রাস্তা দেখবে, আমি আমার রাস্তা দেখব।
হ্যাঁ, এখন তুই কথা বলবে, ওই লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা ঢুকছে বলে। কই আগে বলে দিয়ে কথা, যখন মাস্টারি চাকরি করতাম।
হ্যাঁ মাস্টার, টুকে পাস করেছে ও নাকি আবার মাস্টার, ওই জন্য চাকরি কেড়ে নিয়েছে সরকার।
কি বলিস না, ঝগড়াঝাটি করো না, দোষ দুজনের সমান আছে। দুজনে যখন কলকাতায় এসেছি দুজনে মিলেমিশে খাটবো, তাই ভাড়া নেবো বাড়ি, আর আমি চালাবো ভ্যানে গাড়ি।
হ্যাঁ তাহলে আমি বসি গাছের ছাওয়ায়, আর ওই দেখো লেখা আছে বাড়ি ভাড়ায় পাওয়া যায়।
তাহলে তুমি বসো, আমি যাই।
ঠিক আছে,
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
আসছি, বসেন।
জানো, এই যে পাকা বাড়ি, মনে হয় অনেক টাকা নেবে ভাড়া, কিন্তু কি করব, কতদিন আর ফুটপাতে পড়ে থাকবো, একটা আশ্রয় তো আমাদের প্রয়োজন আছে।
বলো।
বলছি কি ব্যাপার, কি চাই?
হ্যাঁ হ্যাঁ, বলছিলাম কি বৌদি, ওই বাড়ি ভাড়া পাওয়া যাবে?
হ্যাঁ, আরে কবে নেবে?
আরে বৌদি কবে কি বললে তো এক্ষুনি ঢুকে যাবে।
আগে মা কোথায় গো? আরে লোকটা কোথায় গেল? আরে কই গো, একবার বাইরে বেরিয়ে। আরে এই তো,
কি হয়েছে, চিল্লাচ্ছ কেন?
এই দেখো একজন না ভাড়াতে এসছে।
ও ভাড়াটিয়া এসছে, তার মানে তো বারোখানা বাড়ি, নখানা ভাড়ায় দেওয়া হয়ে গেছে, আর তিনটা আছে, আমাদের জন্য দুটো রাখো আর ওদের একটা দিয়ে দাও।
হ্যাঁ গো, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আর সব বলেছো তো?
বলেছি বলেছি বলেছি।
মাথা পিছু এক হাজার, অগ্রিম পাঁচ হাজার। আর মেনটা বলেছো, রাত্রিরে কোনো সারা শব্দ চলবে না।
কোনটা বলো তো?
এই দেখো, আমরা স্বামী স্ত্রী থাকলে ঝগড়াঝাটি হবে, শব্দ হবে, তা সেই শব্দটুকু করতে পারবো না।
হ্যাঁ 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 হবে। আরে তুই যা মেয়ে, যেখানে যাবি তো শব্দ শুদ্ধি ঝগড়াঝাটি করবি।
আবার
দাঁড়া, ভদ্রলোককে আমি বুঝিয়ে বলছি।
যাও
হ্যাঁ, আমি বলছিলাম কি দাদা, একটু কম করে নিলে হতো না?
হ্যাঁ বলো ভাই, বলো। ও ভাই বলো।
এ কি এ কি বাবা তুমি? বাবা তুমি?
কে ভাই কে রে?
বাবা তুমি?
এই বাবা বাবা করতে কেন? আমার কোনো বউ নি, ছেলে নি, কেউ নিয়ে বাবা বাবা করতে।
বাবা আমি তোমার ছেলে জয়।
ওরে আমার বউ নি, ছেলে নি, কেউ নি, ছেলে করতে আছে রে।
বাবা, তুমি চিনতে পারছো না, আমি তোমার বৌমা।
হ্যাঁ? বারবার এক কথা বলতে ভালো লাগে না। আই বেকলুম নি, আমার ছেলে নি, বউ নি, আর বৌমা করতে হলো।
বাবা আমি তোমার ছেলে।
এ ভাই, এই তোর বাড়ি কোথায় রে?
বাড়ি আমার শুকনি মারি, আগে করতাম মাস্টারি, আমার যোগ্যতা নেই বলে চাকরি গেছে চলে।
আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি, আসলে তুমি মাগের ভেড়া।
বাবা
মূর্খ মাস্টার, শিক্ষিত জানোয়ার, লোকে বলে মাগের ভেড়া।
বাবা
লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া। মূর্খ মাস্টার শিক্ষিত জানোয়ার, মূর্খ মাস্টার শিক্ষিত জানোয়ার, লোকে বলে মাগের ভেড়া।
ও
লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, লাগাম ছাড়া ঘোড়া এরা।
বাবা তুমি বুঝতে পারছো না, আমি তোমার বৌমা।
বারবার এক কথা, আমার ছেলে নি বউ নি কেউ নি, তুমি বৌমা করতে না।
সারা জীবন করবো সেবা, একটু সুযোগ দাও না।
জুতো মেরে গরু দান আমি আর চাই না।
বাবা
গাছের গোড়া কেটে দিয়ে আগায় জল ঢাললে সে গাছ বাঁচে না।
ছেলে মেয়ে ভুল করে বাবা মার কাছে।
ঠেলায় না পড়লে বেড়াল ওঠে না রে গাছে।
বাবা
টাইগার বাম ছোট কিন্তু লাগালেই চাঙ্গা।
সারা জীবন করবো সেবা, একটু সুযোগ দাও না।
জুতো মেরে গরু দান আমি আর চাই না।
ছেলে মেয়ে ভুল করে বাবা মার কাছে।
ঠেলায় না পড়লে বেড়াল ওঠে না রে গাছে।
সাল সে তো সাল থাকে হোক না ছেঁড়া, সাল সে তো সাল থাকে হোক না ছেঁড়া, খামাকি চুল কালে হবে পোড়া।
লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া।
মাগো কোথাকার কে দুটো আমরা ভাতে দে, এ শুধু আমাদের বাড়ি এসে গন্ডগোল করছে।
ঠিক বলেছে বলদিনি।
এই দেখো, আমার স্বামী যখন রাজি নেই না, তোমাকে আমি বাড়ি ভাড়া দেবো না, তুমি এখান থেকে যাও তো।
হ্যাঁ দাও তাড়ি দাও।
নাগিনীর পাল্লায় পড়ে ভুল পথে চলেছি।
বেশি পেকে পচে গেলে ওরে ঘোড়া মাছি।
বাবা
ফল যখন পেকে শক্ত থাকে তখন কত খরিদ্দার কিনতে আসে, সেই ফল যখন পেকে পচে যায় তখন ঘোড়া মাছি ওরে।
বাবা তুমি আমাদের ক্ষমা করে দাও না।
বাবলু বলে বাঁশ গাছে হয় না দানা। তোমরা দুজনে একটা কথা মনে রাখবে, বাঁশ গাছ যতই বড় হোক না কেন তাতে কোনোদিন ফুল হয় না, ফল হয় না, আর তার সঙ্গে দানাও হয় না। ঠিক তেমনই ইমিটেশন যতই চকচক করুক না কেন সোনার কাছে মূল্যহীন।
নাগিনীর পাল্লায় পড়ে ভুল পথে চলেছি।
বেশি পেকে পচে গেলে ওরে ঘোড়া মাছি।
বাবা তুমি আমাদের ক্ষমা করে দাও না।
বাবলু বলে বাঁশ গাছে হয় না দানা, রান্না করতে যেমন লাগে হাঁড়ি কড়া, রান্না করতে যেমন লাগে হাঁড়ি কড়া, পান্না পাতে তেমন লাগে শিলা নোড়া।
লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, লাগাম ছাড়া ঘোড়া এরা। এ ভাই এই একটা কথা শোন, এক টাকার কয়েন দেখেছি, এক টাকার কয়েন মাটিতে পড়ে গেলে শব্দ হয়, কিন্তু দু হাজার টাকার নোট মাটিতে পড়ে গেলে শব্দ হয় না।
বাবা বাবা গো, কুসন্তান হতে পারে কিন্তু কুপিতা মাতা তো কোনোদিন হয় না। বাবা বাবা আমি ভেবেছিলাম একটা নারী, কিন্তু না বাবা না, একটা বিষাক্ত নাগিনী। এই বিষাক্ত নাগিনী, বিষাক্ত বিষে আমাদের সংসারটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। বাবা এই নাগিনীর মোহে পড়ে আমি যে তোমার সাথে দুর্ব্যবহার করেছি, আমি যে তোমার অযোগ্য। বাবা তুমি আমাকে অভিশাপ করো, বাবা তুমি আমাকে অভিশাপ করো, বাবা তুমি আমাকে অভিশাপ করো।
এই দেখো, আমি তো জানি না এরা দুজন কারা, তবু তোমাকে বলছি, তুমি কি পারো না এদের দুজনকে ক্ষমা করে দিতে?
বাবা, আমি যদি তোমার মেয়ে হতাম তুমি কি পারতে বাবা? তুমি কি পারতে এই বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিতে?
বৌমা, আমি যদি তোমার বাবা হতাম তুমি কি পারতে এই অন্ধ অসহায় বাবাকে ফুটপাতে ছেড়ে দিয়ে আসতে?
বাবা,
পারতে না বৌমা, পারতে না। তাই আমি তোমাদের কারোর ক্ষমা করব না।
ওগো, তুমি কি বলছো কি?
জানো, ওর মা মারা যাবার সময় আমাকে বলে গিয়েছিল, ওগো তুমি ছেলেটাকে মানুষের মতো মানুষ করো, আমার সুখ শান্তি বিসর্জন দিয়ে ওকে আমি মানুষ করলাম, লেখাপড়া শেখালাম, এমনকি ওর চাকরির জন্য এই দুটো চোখ আমি বিক্রি করে দিলাম, দিয়ে ওকে আমি চাকরি দিলাম। সেই ছেলের কাছে আজ আমি করুণার পাত্র গো, করুণার পাত্র। ও এসেছে, আমি ওকে বইমুখ করবো না। এই ঘর বাড়ি সব ওকে দিয়ে আমার মন যেদিকে চায় আমি সেদিকেই চলে যাব।
বাবা,
জানি না কোন ঠিকানা যাব গো মরণ হলে, যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা যাব গো মরণ হলে, যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা।
ওগো, তুমি পাগলের মতো এসব কি বলছো? বলো, এসব পাগলের মতো তুমি কি বলছো নাকি?
কাচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, পারি কই ভাঙা জীবন জোড়ায় লাগাতে, কাচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, পারি কই ভাঙা জীবন জোড়াইয়ার লাগাতে,
হিসাবের ক্ষতি ছাড়া পায় কত দূর।
ভেঙে যায় বুক আমার, ভেঙে যায় বুক আমার, ভেঙে যায় বুক, জানি না কোন ঠিকানায় যাব গো মরণ হলে, যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা।